Hey guys, this is Puja and welcome to my new blog of my new channel. New channel এই জন্যই বললাম কারণ আগের চ্যানেল মানে আগে যে চ্যানেলগুলো ছিল সেগুলো অবশ্যই তোমরা সাবস্ক্রাইবার ছিলে বা তোমরা লাইকও করতে। ওই চ্যানেলটা কোনো একটা কারণে অফ করতে হয়েছে আমায়, কিন্তু তোমাদের কাছ থেকে প্রচুর মানে কমেন্ট আসছিল যে দিদি একটা নতুন চ্যানেল ওপেন করো, তোমার যে ভিডিও ট্যুরের যে মানে ব্লগগুলো থাকে সেইগুলোতে আমরা প্রচুর ইনফরমেশান পাই, বা আমার জন্মাষ্টমী রাধাষ্টমীর ভিডিও তোমরা অনেকেই দেখতে চেয়েছো, আর আমিও এগুলো না শেয়ার করতে পারলে যখন তোমাদের সাথে শেয়ার করি আমিও অনেকটা হ্যাপি থাকি। তো আমার তো তোমাদের সাথে শেয়ার করা হ্যাবিট হয়ে গেছিলো, কিছুদিন একটু পার্সোনাল অনেক কাজে বা অনেক প্রবলেমের কারণে আমি ভিডিও করতে পারিনি। তো এই নতুন চ্যানেলটা তোমাদের জন্য থাকছে আরও নানা রকমের ইনফরমেশান, আর তোমাদের সাথে তো আমার কন্টিনিউ বকবক বকবক লেগেই থাকবে, আমি কি শপিং করছি না করছি সমস্ত কিছুই থাকবে এই চ্যানেলে। তো তোমরা একদম ওই চ্যানেলটাকে যেরকমভাবে ভালোবাসা দিয়েছিলে ঠিক সেম আমি এই চ্যানেলও তোমাদের কাছ থেকে ভালোবাসা চাই। তো চলো আমি বেশি কথা না বলে আজকের ভিডিওর যে মেন সাবজেক্ট সেদিকে এগিয়ে যাই। আজকের ভিডিওতে আমি মানে তোমরা থাম্বনেল থেকে ধরেই ফেলেছো যে আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি রাধাষ্টমীতে কি কি শপিং করলাম বা রাধার জন্য, রাধার রানীর জন্য আমি কি কি স্পেশাল করতে চলেছি, তো সেইগুলোই থাকছে তোমাদের জন্য এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমি রাধারানীর জন্য একটা ছোট্ট পিঙ্ক কালারের ড্রেস কিনে নিয়েছি, আমার যে বাল রাধারানী আছে বাড়িতে তার জন্য। তো দেখতেই পাচ্ছ এটা পিঙ্ক কালারের, আর সবাই বলে মেয়েদের স্পেসিফিক, মেয়েরা খুব পিঙ্ক কালার ভালোবাসে। তো এখানে না আমার মনে হয় না ছেলে মেয়ে বলে কোনো স্পেসিফিক পিঙ্ক কালার আছে, কালার সবার জন্য সেম। তো আমার তবুও পিঙ্ক কালারটা আমার খুব নিজস্ব পছন্দ, তাই পিঙ্ক কালার নিয়েছি, রাধারানীর ব্লু ফেভারিট। তো দেখো এটাতে ব্লু এরও টাচ রয়েছে, বেশিরভাগ অনেকটাই ব্লু এর টাচ রয়েছে। তো আমার ফেভারিট পিঙ্ক আর রাধারানীর ফেভারিট ব্লু, তো সেম ম্যাচ করে আমি বাল রাধারানীর জন্য এই ড্রেসটা নিয়ে নিয়েছি। এর সাথে আমি প্যান্ট অনেকগুলো নিয়েছিলাম বাট খুঁজে পাচ্ছি না এখন আপাতত। তো এই দেখো প্যান্ট এরকম ছোট ছোট অনেক রাধারানীর জন্য প্যান্ট নিয়েছি বাল রাধারানীর জন্য। আচ্ছা এখন তোমাদেরকে আমি গোপুদের কি ড্রেস নিয়েছি সেসব দেখাচ্ছি না, শুধু স্পেশাল রাধারানী স্পেশাল ভিডিওতে ওটা চলেছে আজকে রাধারানী স্পেশাল। তো তার মধ্যে কিছু কিছু গোপুদেরও দেখিয়ে দেবো, তো সবটা পারছি না দেখাতে এখন, কারণ ভিডিওটা এই সমস্ত দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ গদাইয়ের জন্য, মানে আমার বাড়িতে যে পুচকি গদাই রয়েছে তার জন্য হালকা একটা হালকা ধরনের মানে বাচ্চাদের যেগুলো ড্রেস পরায়, ও তো অনেকটাই বড় সাইজের, তো ওর জন্য এই ড্রেসগুলোই কমফোর্ট হয় অল টাইম ক্যারি করার জন্য, তো এটা নিয়েছি। আবার নেক্সট আমি দেখাচ্ছি, দেখো এই যে ব্লু কালারের আমি একটা ফেব্রিক নিয়েছি, রাধারানীর যেহেতু ব্লু কালার ফেভারিট, কারণ আমাদের যে শ্যামজি আছে মানে কৃষ্ণ, তার ফেভারিট, কৃষ্ণর ফেভারিট কালার হলো, মানে কৃষ্ণ নয়, কৃষ্ণ নীল বর্ণ, তো রাধা সে কারণে নীল কালারের ড্রেস খুব পছন্দ। তো দেখো রাধারানীর ব্লু কালার যেহেতু পছন্দ, রাধারানীর জন্য আমি একটা ব্লু কালারের পুরো, এটা পুরো রয়্যাল ব্লু, তো এই ব্লু কালারের আমি একটা ফেব্রিক নিয়েছি, যে ফেব্রিকটা দেখতে পাচ্ছ একটা ফুল ফেব্রিক। এই ফেব্রিকটা দিয়ে আমি ড্রেস বানাচ্ছি, এখনও কন্টিনিউ হয়নি, যেহেতু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলেছি সেহেতু আমার এখনও ড্রেস রেডি হয়নি, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। দেখো আমার জাস্ট এই লেহেঙ্গাটা মানে ঠিকমতো রেডিও হয়নি এখনো, এটা জাস্ট বানানো হচ্ছে এই ব্লু কালারটা দিয়ে, দেখতে পাচ্ছ ব্লু, এটা পুরো রয়্যাল ব্লু। ক্যামেরাতে কেমন আসছে ঠিক বল মানে আমি বলতে পারবো না, তোমরা দেখলে বুঝতে পারবে। আচ্ছা দেখে নিলে রাধাকৃষ্ণ ড্রেস আর রাধারানীর ড্রেস, আর গোপুদের সেরকম এখন কিছু দেখাচ্ছি না। আচ্ছা এরপর তোমাদেরকে দেখাই আমি রাধারানীর জন্য কি কি কিনেছি। দেখো বললাম রাধারানী ব্লু ফেভারিট, এই জন্য হালকা একটা ব্লু শেড রয়েছে, একটা ক্লাচার কিনেছি রাধারানীর জন্য। ওকে, আচ্ছা গোপুদের জন্য অনেক ক্লিপ কিনেছিলাম, তোমাদেরকে কিন্তু তার মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। ক্লিপ নয়, গার্ডার। আমার এগুলো গোপুদের চুলে দিতে না খুব ভালো লাগে। দেখো এই গার্ডারগুলো ব্যান্ড, মানে hair band, just like hair band, hair ব্যান্ডের মতন আমি এগুলো ইউজ করি ওদের। আচ্ছা নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই কানেরটা দেখতে পাচ্ছ, কতটা দেখতে পাচ্ছ জানি না। এই কান, এই যে এইটা, এটা আমি রাধারানীর জন্য নিয়েছি। এটাও হালকা, এটা না সি গ্রিন কালার, ব্লু নয় ঠিক। আচ্ছা নেক্সট পুচকি যে রাধারানীটা, মানে যার সাথে এই এই যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখালাম, তার সাথে এই দেখো হোয়াইট কালারের আই ছোট্ট ছোট্ট পার্ল, পার্লের পার্লের মতো মানে মতি টাইপের ইয়াররিং নিয়েছি, দেখবে এই দেখো। আচ্ছা এবার দেখাই, রাধারানীর জন্য আমি আরো দুটো কানের কিনেছি, দেখতে পাচ্ছ? এই দেখো দুটো ছোট ছোট কানের কিনেছি। আমি এবার মেন কথা জুয়েলারিতে আসছি, যতটা পারছি ভিডিও করছি, তাছাড়া প্রচুর এক্সট্রা শপিং এখনও বাকি আছে, যেগুলো মানে করবো। এখন তোমাদের জন্য ভিডিওটা করতে হচ্ছে, কারণ তোমরা সবাই বলছিলে জন্মাষ্টমী শপিং দেখতে, কিন্তু জন্মাষ্টমীর ভিডিও আছে, আমি পরে আপলোড করে দেবো, কারণ এখন রাধাষ্টমী যেহেতু ক্লোজ, আমি রাধাষ্টমীর জন্যই বেশি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ এগুলো গোল্ড প্লেটেড। এই যে গোল্ড প্লেটেড জুয়েলারিগুলো দেখছো, এগুলো আমি একটা দাদা আছে আমার নবদ্বীপে থাকে, এই দুপাট্টা এটা, তো ওই দাদার কাছ থেকে নিয়েছি, মানে আমার নিজের নয়, কি বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা, এগুলো সব গোল্ড প্লেটেড। আমাকে চার বছরের দাদাটা অতনুদা আমাকে চার বছরের ওয়ারেন্টি দিয়েছে, মানে এগুলো সোনার জল করা আছে, ঠিক আছে। তোমরাও নিতে পারো, তোমরা যদি ওনার কাছ থেকে শপিং করতে চাও তো আমার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবে, তোমরা ওনার কাছ থেকে করতে পারো। উনি নবদ্বীপে থাকেন। আর তোমরা যদি অফলাইন করতে চাও, ওনার নবদ্বীপেই শপ রয়েছে, সেখানে গিয়ে তোমরা অফলাইন শপ করতে মানে শপিং করতে পারো। বা তোমরা যদি অনলাইন বাড়িতে চাও যে বাড়িতে আমরা অনলাইন নিয়ে নেবো, যাওয়া আসার প্রবলেম আছে, তো তোমরা বাড়িতেও নিতে পারো। তো তোমাদের যদি ওনার নাম্বার প্রয়োজন হয়, জুয়েলারি দেখে নাও আগে কালেকশন, তো যদি নাম্বার প্রয়োজন পড়ে আমাকে বলবে, আমি তোমাকে কমেন্ট বক্সে আমি তোমাদেরকে ইয়ে দিয়ে দেবো ওনার কন্ট্যাক্ট ডিটেলস। এ দেখো, এটা একটা নেকলেস, এটাও গোল্ড প্লেটেড। আমি তোমাকে যা জুয়েলারি এখন দেখাতে যাব সমস্ত গোল্ড প্লেটেড জুয়েলারি। আচ্ছা আচ্ছা, এই জুয়েলারিগুলো আজকেই আমার মানে বাড়িতে এসেছে, আমি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে তো এই চেনটা দেখালাম, দাঁড়াও এক মিনিট, কি প্রবলেম হলো। এই যে এই নেক এইটা দেখালাম, এই গলার হারটা, এর সাথেই দেখো এটা কোমরবদ্ধ, এর সাথে ম্যাচ করে কোমরবদ্ধ, আর এর সাথে ম্যাচ করে ইয়াররিং আমার কাছে আছে আগে থেকে, তো সেই জন্য আমি ইয়াররিংটা নিইনি। আচ্ছা, তোমাদেরকে দেখাই, আমি রাধারানীর জন্য দুটো কানপাশা নিয়েছি। এই দেখো, এই কানপাশাগুলো দেখো, তোমরা ভাববে এটা ইয়াররিং, মোটেও সেটা ইয়াররিং নয়। দেখতে পাচ্ছ পিছনে এই দেখো আংটাগুলো কেমন রয়েছে, এই আংটাগুলো কানের উপরে ফাঁসানোর জন্য, এই যে উপরে দেখতে পাচ্ছ। ক্যামেরাটা তো না হেজি হয়ে যাচ্ছে, এই দেখো। আচ্ছা, আমি রাধারানী শ্রীকৃষ্ণের জন্য কিছু গোল্ড প্লেটের চুড়ি নিয়েছি। তোমরা বিভিন্ন রকমের চুড়ি ওর কাছে পেয়ে যাবে। আমি আপাতত মানে মোটামুটি ফার্স্ট টাইম আমি যেহেতু ওনার কাছ থেকে নিয়েছি, তো আমি কিছু নিয়ে নর্মাল দেখলাম। এরপর ওনার কাছে কাকন আছে, মানে যেগুলো খিলেন দেওয়া চুড়ি, খিলেন দেওয়া চুড়ি থেকে সব কিছু পেয়ে যাবে। এই দেখো, এগুলো তুমি যে কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারবে, দেখতে পাচ্ছ? আমি এরকম দু জোড়া নিয়েছি, তাও পড়ে গেল, ঠিক আছে। আচ্ছা দেখাই, রাধারানীর মাথার জন্য একটা মুকুট নিয়েছি, মুকুটটা দুর্দান্ত ডিজাইন, দেখো এর ক্লোজ থেকে একদম ডিজাইনটা দেখতে পাচ্ছ কি দারুণ। এটা রাধারানীর মুকুট আমি নিয়েছি। আচ্ছা, রাধারানীর জন্য আরেকটা আমি বললাম বেশিরভাগই আমি শপিং করেছি রাধারানীর জন্য। এই দেখো দেখতে পাচ্ছ, এটা এটা রাধারানীর মাংটিকা। এই দেখো এটা মিডল পোর্শনটা চুলে ফাঁসানোর, আর এটা দু সাইডে যাবে। আর পেন্ডেন্ট মাঝের ইয়েটা দেখিয়ে দিই তোমায়, এই দেখো।
পাপাইন্দা প।
আচ্ছা আচ্ছা, বকুল মালা, এই দেখো রাধারানীর জন্য আমি একটা বকুল ফুলের মালা নিয়েছি, মানে বকুল ফুল নয়, এটা গোল্ড প্লেটের। ডিজাইনটা দেখো, তোমরা ক্লোজ দেখে বুঝতে পারবে।
S S.
এই দেখো ওনার কাছে বিভিন্ন রেঞ্জের আছে, তোমার যেমন টাকা, মানে পঁচিশ টাকা থেকে চুড়ি শুরু, পঁয়ত্রিশ, পঁচিশ, মানে যেমন নেবে তেমনি তোমরা তোমাদের বাজেট যেমন তেমনি ওর কাছে ওনার কাছে পেয়ে যাবে। আর উনি খুব সুন্দর মানে প্যাকিং এত সুন্দর করে পাঠিয়েছেন, আমি সত্যি বলছি অতনুদা thank you, তোমার এত সুন্দর মানে জিনিসগুলো তুমি আমাকে নবদ্বীপ থেকে এত যত্ন করে পাঠিয়েছো, আর এত সুন্দরভাবে জিনিসগুলো, মানে প্রত্যেকটা জিনিস বলছি সত্যি ইউনিক কালেকশন অতনুদার কাছ থেকে। আমি ওর অনেক ভিডিও দেখেছি, তারপরে একটা করে করে জিনিস চুজ করে করে রেখেছি, স্ক্রিনশট দিয়ে দিয়ে তারপর আমি পারচেস করেছি। মানে আমি বলতে পারো অনেকটাই জ্বালিয়েছি যে দাদা এটার দাম কত, এটার দাম কত, প্রচুর পরিমাণে আমি জ্বালাতন করেছি। এই দেখো এটা হলো আমার গোপালের জন্য পায়ের তোড়া, মানে যে গদাই আছে, গদাইয়ের জন্য পায়ের তোড়া। এই দেখো দুটো ডিজাইনটা কিভাবে দেখাই বলো তো, এই দেখো দেখতে পাচ্ছ, দুটো গদাইয়ের জন্য গোল্ড প্লেটেড পায়ের তোড়া নিয়েছি। আচ্ছা, এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু রাধারানীর জন্য নয়, কিছু কিছু গোপুদের জন্য নিয়েছি, মানে অনেক কিছু গোপুদের জন্য হয়েছে, কিন্তু কিছু কিছু আমি দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তবু তার মধ্যে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ময়ূরের পেখমের কেমন আসছে, এই তো ময়ূরের যে পেখমের ডিজাইনটা থাকে না, ওইটার মতন ডিজাইনটা দেখো কতটা ক্লিন আসছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই দেখো এটা গদাইয়ের জন্য নিয়েছি। আচ্ছা, এরপর আমি নিয়েছি, এই দেখো এইটা হলো আমার গৌরনিতাইয়ের জন্য আমি দুটো নিয়েছি, একটা তোমাদেরকে খুলে দেখালাম আর একটা আমি অফ করে দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দর, আর জিনিসটা প্রচণ্ড হার্ড, মানে তোমার মটকে ফটকে যাওয়ার কোনো চান্স নেই বা ব্রেক হওয়ার কোনো চান্স নেই। আর এত সুন্দর দেখো স্টোনের কাজ, তোমাদেরকে ক্লোজ থেকে দেখাচ্ছি, আচ্ছা, এবার নেক্সট আমি একটা ওর কাছ থেকে পারফিউম নিয়েছি, বাট পারফিউমটা আমি রেখে দিয়েছি, ঠাকুর আসনে রাখা আছে, আমি এখন টাচ করবো না, কারণ আমি একদম ফ্রেশ হয়ে ঠাকুর আসনে টাচ করি। তো তো পারফিউমটা ছিল রজনীগন্ধা ফ্লেভ, মানে রজনীগন্ধা স্মেল ছিল, এত দুর্দান্ত স্মেল। জাস্ট আমি একবারও স্প্রে করিনি, আমি বটলটা মানে প্যাকিংটা খুলেছি, প্যাকিংয়ের ভেতর থেকে স্মেল আসছিলো, এত দুর্দান্ত স্মেল। আমি বলে রাখি ওটার price I think eighty rupees কিছু একটা প্রাইস নেয়, কিন্তু স্মেলটা দুর্দান্ত। আমি ঠাকুরকে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর এই দেখো গ্লু, এটা একরকমের গ্লু যেটা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দাঁড়াও খুলে দেখাই, দেখতে পাচ্ছ এই গ্লুটা? এই গ্লু থেকে একটু একটু করে পার্ট তোমরা কেটে নিয়ে, দেখো আমি একটা কাটলাম, এরকম করে একটু একটু পার্ট কেটে নিয়ে তোমরা ঠাকুরের কানের, নাকের বা জুয়েলারি যেগুলো মানে লাগানোর থাকে সেগুলো অ্যাডজাস্ট করতে পারো। এরপর তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোর আছে, সেটা আমার খুব ফেভারেট, মানে আমি এতক্ষণ ধরে রেখে দিয়েছি লুকিয়ে তোমাদেরকে দেখানোর জন্য, লুকিয়ে না মানে দেখাবো ঠিকই, মানে সবচেয়ে স্পেশাল আজকের ভিডিও সবচেয়ে স্পেশাল, আমার খুব ফেভারেট, সেটা হলো এটা পিওর একদম গোল্ড প্লেটেড, জাস্ট দেখতে পাচ্ছ এর কাজটা দেখাই কতটা ক্লিন আসছে। এই দেখো এটা অ্যাকচুয়াল কি সেটা আগে বলি, এটা রাধা কৃষ্ণের যে মাথার উপরে ছত্র থাকে সেটাই, ঠিক আছে? তো এনার এটাকে অ্যাডজাস্ট করা হবে কোনো স্টিক দিয়ে, মানে কোনো কি বলবো কোনো লোহার তার ফার বা কিছু দিয়ে বা কোনো কিছু দিয়ে আমি এটা তৈরি করা করাবো। ওটা রাধাকৃষ্ণের মাথার উপর এই ধরনের ছত্র। আমি এই দুটো পারচেস করেছি ওর ওনার কাছ থেকে, আমার তো দারুণ লেগেছে। এই দেখো এটা রাধা, এটা কৃষ্ণের। আচ্ছা, আরেকটা জিনিস যেটা মা পাঠিয়েছিল, যেহেতু আমার পুজোতে লাগে, তো পুজোর জন্য তো একটা থালা পাঠিয়েছিল। থালাটা খুব সুন্দর, বাট আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, ঠাকুর আসন আছে বলছি, তো সেই জন্য দেখাতে পারছি না, ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস কিনেছি, ওই থালাটা অ্যাকচুয়ালি অধিবাসের থালা, তোমরা দেখেছো অনেকে, অধিবাসের থালার মধ্যে ছোটো ছোটো বাটি অ্যাডজাস্ট করা থাকে, প্রদীপ থাকে, পুরো একটা সেট থালা আমাকে পাঠিয়েছে আমার মা রাধাকৃষ্ণের জন্য। ওটা পুজো ভিডিও দিলে তোমরা পুজোর ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আরেকটা সবচেয়ে ফেভারিট দেখো, এই যে এই প্রদীপটা তোমাদের বাড়িতে অবভিয়াসলি হয়তো অনেকের কাছে আছে, বাট আমার এই প্রদীপটা না সবচেয়ে ফেভারিট। এই দেখো এই ডিজাইনটা দেখো,
এবার দেখা
কেমন দেখাবো কেমন ভাবে, এই দিক থেকে দেখো, দেখতে পাচ্ছ? এইটার মধ্যে একটা সবচেয়ে বড় জিনিস আছে, এই প্রদীপটাতে নিচে স্ট্যান্ড, এটা প্রদীপ, প্রদীপটা এটা না এত সুন্দর ইউনিক ডিজাইন, দেখতে পাচ্ছ? এর মধ্যে একটা গ্লাস আছে, যেটা আমরা আগেকার দিনে না লণ্ঠন ইউজ করতাম। আর এই দেখো, এটা একদম হাওয়া দিলে নিভবে না। এটা না সত্যি বলছি আমার দারুণ লেগেছে। তো এইটা আমি রাধাষ্টমীর জন্য পারচেস করেছি। তো তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি জানিও। আর আমি ভিডিওতে যতটুকু পারলাম দেখালাম, আরও অনেক কিছু বললাম শপিং করা আছে যেগুলো আমি ছুতে পারছি না বা ঠাকুরের সামনে ধরতে পারছি না এই মুহূর্তে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো অবভিয়াসলি পুজোর পরবর্তী ভিডিওগুলোতে তোমরা দেখেই নেবে সেগুলো কি।
ভিডিওতে কথা বলতে বলতে হঠাৎ করে এখানে চলে এলাম, তোমরা অবশ্যই ঘাবড়ে গেছো তাই নয় কি? আসলে দেখো, দেখতে পাচ্ছ নিচে ট্রাক চলে এসেছে। তো এই মিনি ট্রাকে করে চলে এসেছে আমার রাধারানীর জন্য অর্ডার করা বার্থডে স্পেশাল গিফট। অ্যাকচুয়ালি এটা রাধাষ্টমী উপলক্ষে আমার রাধারানী এবং শ্রীকৃষ্ণের জন্য গিফট। তো এটা অ্যাকচুয়ালি কোনো অনলাইন পারচেস নয় বা কোনো শপ থেকে রেডিমেড কেনা নয়, এটা দেড় দু মাস ধরে অনেক প্ল্যান করে অনেক ঝামেলা ঝাঁটি মানে পার করে এই সিং মানে ঠাকুরের আসনটা আমি বানা করিয়েছি মিস্ত্রিকে দিয়ে। তো এর পুরো ডিজাইনটা আমার নিজস্ব করা। আর এর মধ্যে যে কি কি, এর কত কি প্রাইস পড়েছে বা এর ক্যাবিনেট কি কি রয়েছে বা কি কি ফিচার্স রয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও এই ঠাকুরের আসনটা কেমন হয়েছে। এটা অ্যাকচুয়ালি মডার্ন মডার্ন স্টাইলের ঠাকুরের আসন, যেগুলো এখন নিউ মার্কেটে চলছে। তো চলো, তোমাদেরকে তো বার্থডে স্পেশাল গিফট দেখানো হয়ে গেছে, আর একটু বকবক করে নিই তোমাদের সাথে।
ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো নতুন কোনো ভ্লগে। সো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.